হাসপাতালে যাওয়ার পথে ট্রাক চাপায় প্রাণ গেল বাবা ছেলের। সিরাজগঞ্জের সলঙ্গায় ব্যাটারি চালিত রিকশায় হাসপাতাল যাওয়ার পথে ট্রাক চাপায় প্রাণ হারালেন বাবা ও ছেলে। মঙ্গলবার সকাল 6:30টার দিকে হাটিকুমরুল বনপাড়া মহাসড়কের চড়িয়া মধ্যপাড়া এলাকায় নূরজাহান হোটেলের সামনে এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন সলঙ্গা থানার পুরোনা বেড়া গ্রামের বাসিন্দা আব্দুল মান্নান খন্দকার ও তার ছেলে জুয়েল খন্দকার। পুলিশ ও স্থানীয়রা জানান, অসুস্থ বাবা আব্দুল মান্নানকে নিয়ে তারা দুই ছেলে ব্যাটারি চালিত রিকশায় করে এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে যাচ্ছিলেন। পথিমধ্যে নূরজাহান হোটেলের সামনে পৌঁছালে মহাসড়কের খানাখন্দের কারণে রিকশাটি রাস্তার মাঝখানে উপরে উঠে যায়। এ সময় বনপাড়াগামী একটি ট্রাক রিকশাটিকে চাপা দেয়। ট্রাক চাপায় ঘটনাস্থলেই নিহত হন আব্দুল মান্নান ও তার ছোট ছেলে জুয়েল খন্দকার। আহত অবস্থায় বড় ছেলে রাসেল খন্দকারকে স্থানীয়রা উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠান। ঘটনার বিষয়টি নিশ্চিত করে হাটিকুমরুল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রউফ বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ট্রাকটি জব্দ করেছে। তবে চালক ও হেলপার দুর্ঘটনার পরপরই পালিয়ে গেছেন। নিহতদের পরিবারের কাছে লাশ হস্তান্তর প্রক্রিয়াধীন রয়েছে।